শিশু হয়ে যখন জন্ম নিলাম, পৃথিবীটা নতুন এক রঙে রাঙা। সবুজে ঘাস, নীল আকাশ, সবটাই যেন স্বপ্ন দিয়ে মাখা। প্রথম কান্না, প্রথম হাসি, প্রথম হাঁটা, প্রথম কথা বলা। অজানার পথে চলতে চলতে জীবনটা যেন এক খোলামেলা পাতা। প্রথমে প্রেমে প্রথম আঘাত, প্রথম বিচ্ছেদ, প্রথম কষ্ট, জীবনের বইয়ের নতুন অধ্যায়, সবটাই যেন এক নতুন সৃষ্টি। হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ দুঃখের মায়াজালে জড়িয়ে জীবনটা যেন এক নদীর মতো, কখনো শান্ত, কখনো অশান্ত। যৌবনের উন্মাদনায় স্বপ্ন দেখতে শিখলাম, পৃথিবীর বুকে মাথা তুলে নতুন করে বাঁচতে শিখলাম। জীবনের পথে চলতে চলতে কাটামাটির বাধা পেরিয়ে নিজের মতো করে জীবনটা সাজাতে নতুন করে স্বপ্ন দেখলাম। শেষ বয়সে সন্ধ্যা নামে, সূর্যের আলো মিলিয়ে যায়, শীতের কুয়াশায় কুঁকড়ে যায় শরীর, মনের আবেগ কমে যায়। একবার ফিরে তাকাই জীবনের পথে, কত স্মৃতি, কত কথা। জীবনের এই পথটা এখন যেন এক নির্বোধী নীরবতা। অবশেষে মৃত্যুর কোলে ঘুমিয়ে পড়ি, সব কিছুর সমাপ্তি হয়। জীবনটা যেন এক ফুল, যা ফুটে আবার ঝরে যায়। কিন্তু জীবনের এই যাত্রা সবটা যেন এক অদ্ভুত কবিতা, যা আমাদের মাঝে বেঁচে থাকে এক অদ্ভুত মহিমায়। জীবনের এই পথ সে তো সোজা নয়, নয়তো কোনো সরল রেখা। বাঁকে বাঁকে তার কত যে মোড়, কখনো আলো, কখনো আধার দিশা, কখনো পাহাড়ের মতো উঁচু, কখনো নদীর মতো বয়ে চলা, কখনো সে শান্ত সমুদ্রের মতো, কখনো ঝড়ের মতো সবকিছু তোলপাড় করা। তবুও সে পথ চলতে হয়, ভয় পেলেও পা বাড়াতে হয়, কারণ জীবনের আসল রূপ পথ চলার মাধ্যমেই শুরু হয়। আমরা জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করে যাই, যেন এই আনন্দ ফুরাবে না কোনো দিন। কত হাসি, কত গান, কত রঙিন স্বপ্ন দিয়ে সাজানো আমাদের এই জীবন। কিন্তু হঠাৎ করেই আসে মৃত্যুর ভাবনা, আর সব আনন্দ ম্লান হয়ে যায়। তখন মনে হয় এই আনন্দগুলো কি শুধুই ক্ষণিকের জন্য ছিল? কেন এত ভালো লাগার পর এত ভয় আসে? ঠিকই যেন একটা পাখি অনেক উঁচুতে উড়ে যাচ্ছে, মুক্ত আকাশে তার কোনো ভয় নেই, সে তার ডানার জোরে অনেক দূরে যেতে পারে। কিন্তু হঠাৎ করেই তার মনে পড়ে যায়, তার একটা দিন মাটিতে ফিরে আসতেই হবে। তখন তার মন ভরে যায় এক অজানা ভয়ে।
সে তার আগের মতো আনন্দের সাথে উঠতে পারে না। জীবনটা ঠিক তেমনই। যখন আমরা জীবনের সবটুকু আনন্দকে নিজের করে নিতে পারি, তখন এই আনন্দকে হারানোর ভয় আমাদের কুরে কুরে খায়। এই ভয়টা আসে কারণ আমরা চাই না এই সুন্দর সময়টা শেষ হয়ে যাক। কিন্তু এটাই জীবনের নিয়ম। জীবন যেমন আনন্দের, তেমনই দুঃখের। জীবনের শেষটা যতই কষ্টের হোক, আমাদের এই সুন্দর সময়গুলোকে মন থেকে মুছে ফেলতে নেই, বরং সেই আনন্দগুলোকে মনে রেখে বাকি জীবনটা কাটিয়ে দিতে হয়। জীবন যখন ফুলের মতো ফোটে, মৃত্যু তখন কাঁটার মতো ভয় দেখায়। কতটা আলোতে ভরেছিল এই মন, অন্ধকার আসতে সে হারালো তার পথ। হাসির রেখায় এঁকেছিলাম যে জীবন, কষ্টের ছায়ায় তা আজ বিষণ্ণ। তবুও জানি এই ভয় আমাদের বাঁচতে শিখায়, প্রতিটি সূর্যোদয়কে নতুন করে ভালোবাসতে শেখায়। জীবন অনেক সুন্দর। ধন্যবাদ।